Welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেজে গেছে প্রায় দশটার মতো, আর রান্না বান্না কিছু হয়নি। পিন্টু এখানে চিকেন কিনে দিয়ে চলে গেছে, আর কিনে দিয়ে গেছে আমাদেরকে আজকে কচুরি। আর মনি আগে সকালে স্কুল স্কুলে কেন বলছি, রবিবারে টিউশন যেত, আমি আসার পথে একবারে নিয়ে আসতাম, কিন্তু মনির এখন রবিবারের টিউশনটা শনিবারে করা হয়ে গেছে। তো সেই জন্য রবিবারে ও যাবে বাংলা টিচারের কাছে, কিন্তু বাংলা টিচারের কাছে কালকে যেহেতু যায়নি ও, সেই জন্য আজকে যাচ্ছে, নাহলে ওর বাংলা পড়াও কিন্তু শনিবারে। তো সেই জন্য আজকে ও টিউশন বাংলাটা যাবে সেটা বারোটার সময়, আর যেটা আগে রবিবারে রবিবারেও যেত সেটা এখন শনিবারেও করে নিয়েছে। তো সেই জন্য পিন্টুকে দিয়ে আনাতে হয়েছে। তো এখন খাবো কচুরি, খেয়ে তারপরে রান্না বান্না কিছুটা জোগাড় করে রেখে দিয়ে মনিকে টিউশনিতে দিতে যাবো। তো চলো ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। যাবো চুলটা কিরকম হয়েছিল, যাও বোন, চুলটাকে এইরকম করে রেখে দিয়েছে সারাদিন এইভাবে। এই যে বাবা, এটা সিরিয়াল আমি দিয়ে দেবো, তুই এরকম বদমাইশি করছিস। তোর বান্ধবীরা দেখে তোকে স্কুলে বলবে যে শর্মিষ্ঠা কি বিশ্রী ভাবে থাকে বাড়িতে পাগলির মতো।
আমার মনটা পরিষ্কার, সবাইকার মন পরিষ্কার হয় না।
বাবা তুই বক বক কথা বলে। হুম, পাকা বুড়ি, পাকুনি পাকুনি, এটা পাকুনি পাকুনি, এটা পাকুনি, এটা পাকুনি বুড়ি। চলো আমাকে রেডি করে দিয়ে আসি। হ্যাঁ, তুই গরম করছিস কেন? আজকে একটু টক দই দিয়ে করবো বাবা।
হুম হুম।
আসার সময় নিয়ে আসবো। টিফিন খেয়ে মাংস টাংস সব ধুয়ে রেখে গেলাম, তরকারি যা সব কাটার পেঁয়াজ আদা রসুন সব কেটে রেখে গেলাম। এবারে মণিকে পৌঁছে দিয়ে এসে তারপরে বাড়িতে এসে চিকেনটা করে নেবো। আজকে বেশি কিছু করবো না, শুধু চিকেনের একটুখানি গামাখা গামাখা ঝোল করবো আর গরম ভাত, ব্যাস এই, আর কিচ্ছু না। আমার পাগলিটাকে টিউশনি দিয়ে এলাম, এসে এখন এই যে চিকেন কষা বসিয়েছি, এখানে এখন কষা ইয়ে চলছে, কি বলবো, মশলাটাকে কষাচ্ছি। তারপরে এখানে চিকেন এখন ধোয়া পড়া আছে। আজকে ম্যারিনেট ফ্যারিনেট করিনি, আজকে একদম কড়াইতে আগে মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে চিকেনটাকে দিয়ে দেবো। এরকম করে কেন করছি বলতো, আমি দিদিদের বাড়ি গিয়েছিলাম, তো দিদি দেখছিলাম এইভাবে করছিল, আগে মশলাটাকে কষিয়ে নিয়ে, ওরা সব দই ফই দেয় না, অত ম্যারিনেট ফ্যারিনেট করে এসব রাখারাখি এসব করে না। তো চিকেন ইয়ে চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছিল, তারপরে তেলের মধ্যে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে ওর উপরে মশলা ইয়ে চিকেনটাকে দিয়ে কষিয়ে ওইভাবে করছিল। তাই আমি ভাবলাম তাহলে আমিও আজ থেকে একবার ট্রাই করে দেখি। তো সেই জন্য মশলাটা আমি কষিয়ে নিই, তারপর চিকেনটা দিয়ে দেবো, তারপরে আবার মনিকে নিতে যাবো। আমার মেঘা সেই একশো আট শিব মন্দিরে ওকে নিয়ে গিয়েছিলাম, ওই জায়গাটাতে পা দেওয়ার পর থেকে ও যে কেন এত চেঞ্জ হয়ে গেল আমি বুঝতে পারছি না। নাস্তিক থেকে কি বলে বাবান, আস্তিক কি হয়ে গেলি? পুজোর সময় কথা বলবে না, সরি, কথা বলানোটা আমারই ভুল হচ্ছে। এইখানে মা মনসাকে দুধ কলা দিয়েছে। বাবান ওই ইয়ে তারটা সরিয়ে দে মা, চার্জারের তারটা সরিয়ে দাও। হচ্ছে কেন এত ঠাকুরের প্রতি ভক্তি আসলো আমি বুঝতে পারছি না। হ্যাঁ প্রদীপটা জ্বালিয়ে দাও, ধূপ জ্বালিয়েছো, ধূপ দেখিয়েছো, প্রদীপটা জ্বালিয়ে দাও। করে দিয়েছো? হুম, প্রদীপটা জ্বেলে দাও, দিয়ে প্রদীপ আর ধূপ সব দেখিয়ে একটা শাঁখ বাজাও, দিয়ে নমস্কার করো। কলা আমি বাজারেতে ও কি বর্তমান কলা মা মনসাকে দিতে হয়, আমি একটা বান্ধবীর কাছ থেকে ফোন করে জানলাম, তো আমি খুঁজলাম পেলাম না, তো শেষ করে কাঁঠালি কলাই দিয়েছি। তিন চারটে দোকানে খুঁজলাম মণিকে আমি টিউশনি দিতে গিয়ে, কিন্তু আমি পেলাম না। এবার আমার মণিটা যদি একটুখানি ঠাকুরের প্রতি ভক্তি আসে তাহলেই ব্যাস আমার মনস্কামনা পূর্ণ হয়। ঠাকুর আমার কথা শুনেছে। দেখ শাঁখ বাজাতে পারতিস না, সেটাও শিখে গেলি, দেখলি তো? যা শাঁখটা ধুয়েছে রাখো, এটা হয়ে গেছে। আমার একটা জামা পরেছে, হ্যাঁ পরে পুজো দিতে হয়েছে। আগে নেমেছিস কেন?
অনেক আগে না মিলন সমিতি ক্লাবটার ওখানে নেমেছি।
কেন তুই ওখানে নেমেছিস কেন?
কারণ শোনো, আমি অলরেডি অটো আমি প্রথমে অটোতে উঠলাম, এই পাশে বসলাম, সামনের এই পাশে।
হয়েছে। হ্যাঁ হুম
এরপর অলরেডি আমি ঝুলে চলে যাচ্ছি, তারপর আবার মিলনপল্লী স্কুলটার কাছ থেকে একটা মহিলা উঠলো, সে আবার অটোর এই পাশে একজন অলরেডি বসেছিল, তার পাশে আবার বসলো, মানে সামনের সাথে টোটাল চারজন বসে আছে।
হুম
এরপর সে আবার একটা বটি নিয়ে উঠেছে, বটিটাকে আবার পায়ের কাছে রেখেছে, পাটাকে আমাকে তুলে তুলে রাখতে হয়েছে। তো সেখানে আমি এই মিলন সমিতি ক্লাবের এখানে নেমে পড়লাম, কারণ অটো আমি ঝুলে ঝুলে যেতে পারছিলাম না।
তোকে ধারে দিয়েছিল
হ্যাঁ, কারণ পেছনে সিটগুলো সব করেছিল।
তো, যে তোর পাশে বসেছিল সে তো তোকে ভিতর দিয়ে দিয়ে তারপর তিনি ধারে বসতে পারতো, সেইটুকু মানে ইয়ে নেই।
না না, সামনে আমি বসেছিলাম, তারপর অটো ড্রাইভার বসেছিল, তারপর একটা লোক বসেছিল, তার পাশে মহিলাটা এসে বসলো।
ও তার মানে তুই মিডিলেই বসেছিলি তাহলে?
মিডিলে না, বাবা বুঝতে পারছো না কেন? তুমি
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ স্যার অত অত বোঝাতে হবে না আমাকে।
ও মানে একদিকে ঝুলে বসে গিয়েছিল, আর ওইদিকে দুটো লোক বসেছিল, মাঝখানে অটো ড্রাইভার, তারপরে ও।
হ্যাঁ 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 হ্যাঁ
উঁচু করে নাও এবার।
ওকে জল দে, ওকে জল দে একটু হয়তো। তো বাবা এদিকে বারবার ফোন করছে, এখনো পৌঁছায় না, এখনো পৌঁছায় না। আমি তো পাঁচ মিনিট দশ মিনিট আগে চাপিয়ে দিয়েছি, পাঁচ মিনিট আগে পৌঁছে যাওয়ার কথা। পঞ্চাশ বার আমাকে ফোন করছে। আমি দৌড়ে নিচে নেমে গেলাম যে কেন এখন আসছে না। হ্যাঁ তুই হাত পা ধো, স্নান কর, তারপর তো খাবি।
না আমি খাবো, হেঁটে এসে।
দিদির স্নান হয়ে গেছে, পুজো দিয়ে গেছে, এখনো খাবার খাচ্ছে।
না না আমার এতটা হেঁটে এসে আমার খিদে পেয়ে গেল।
তুই কুরকুরে খেয়েছিস, বাবা বলেছে ওকে কুরকুরে কিনে দিয়েছে।
কুরকুরেটা আমি ব্যাগে করে নিয়ে চলে এসেছি, আমি এখনো খাইনি।
আর তুই খাস নি, আমাদেরকে দিয়ে তারপর খাবি, তাই তো?
না কে বলেছে?
কি বলেছে মানে বাবা তো বলেছে সবাইকে দিয়ে খেতে।
না না না, আমি বাড়ি থেকে আমি বাবা কি
পাচ্ছিটা
দোকান অব্দি গেছি।
করে জানলো? বাবা কি করে জানলো তুই এত রাস্তা হেঁটে এসেছিস? তুই বিরল ছবি থেকে কাঁদতে নেমে পড়েছিস? বাবা তো সেটা জানার দরকার নেই।
কিন্তু আমি
রাস্তা তো হেঁটে এসেছি, সেটা তো আমার বাবা দিয়েছে। না বাবা তো জানতোই না। কি বাবা জানতো না যে আমি উনার বাড়ি থেকে বাবা দোকান অব্দি হেঁটে এসেছি? মাকে আমাকে ওইটুকু জায়গা পৌঁছে দিয়ে গেছিল নাকি? তো ওইটুকু হেঁটে আসার জন্য ওই বাবা আমাকে কখনো দেয় না।
ব্যাস ঝামেলা ছেড়ে দে, ছেড়ে দে ঝামেলা।
না বাবা দিয়েছে আমাকে। ওই চিপসটা আমার। না হ্যাঁ মা তোকে পরে কিনে দেবে।
আচ্ছা আমি তোকে দেবো, কিনে দেবো, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
একটা কুকুর
মণিকে আমার নিতে যাওয়ার কথা ছিল, কিন্তু মণি ওর পাপার দোকানে চলে গেছে। আমি বলেছি ও পাপার দোকানের পাশেই একটা বাড়িতেও গিয়ে বাংলা পড়ে, তো পাপার দোকানে চলে গিয়েছিলো, সেই জন্য ওর পাপা ওখানে অটোয় চাপিয়ে দিয়েছে। দিয়ে আমাকে ফোন করে বললো আমি অটোয় চাপিয়ে দিয়েছি ওকে, তোমাকে আর নিতে আসতে হবে না, তুমি ওখান থেকে নামিয়ে নেবে। এবার আমি ওয়েট করছি, আসে না আসে না। ওর বাবা এদিকে কল করছে বারবার, এখনও যায় না, এখনও যায় না। আমি বলছি না। তো তারপরে নিচেই গিয়ে দেখলাম, তখন দেখছি ও হেঁটে হেঁটে আসছে, কারণ ও অটোতে ধারে বসেছে, অনেক দূরে নেমে পড়েছে।
তিরিশ কেজি হয়ে যাবে মনে হচ্ছে।
তিরিশ কিলো?
সবসময় তো সেটাই বলে।
হ্যাঁ, হালকা বেশ।
কি বলো গো, এত কম ওজন?
আন্দাজ বলছি, আমি কি আর সত্যি বলতে পারছি?
কি রে মা, তুই হালকা হয়ে যাচ্ছিস কেন দিন দিন? হ্যাঁ
আমি হালকা নই।
তুই হালকা নোস? আমাকে আবার বলে ফাই ফাই করে ঘোরাও, ফাই ফাই করে, একদম ফাই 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 করে। এত পাজি এটা
সে ছাড়, গল্প কথা যাচ্ছি।
বদমাসটা। এই বাবা পড়ে যাবে, আর নিতে পারছে না। বাবা ছোটবেলায় অনেক নিয়েছে, আর না। নামো। পাপার মণি তো পাপার মণি, তোর নাম রেখেছিলাম দুষ্টু, কিন্তু পাপা নাম রেখেছিল মণি, তো সেই মণিটাই থেকে গেল মণি। এইটা আমার মণি। দুষ্টুটা কোথায় চলে গেল এখন মণি। কিন্তু তুই মামা ঘরে গেলে তো, কিন্তু তুই মামা ঘরে গেলে কিন্তু সবাই তোকে দুষ্টুই বলে, তাই না গো পিন্টু?
কই না তো
তো
ওই লোকগুলো এখনো পুরাতন দুজন পড়ে আছে।
বলছে ওই লোকগুলো, ওই লোক হয়ে গেল ওগুলো, ওগুলো আমার বাড়ির লোক, ওই লোক আবার কি বলা? যেমন তোর বড় মা মানে আমার ঠাকুমা, তোকে কি বলে ডাকে? দুষ্টু। সবাই ওখানে দুষ্টু বলে। দুষ্টু কখন এলি, মামা বাড়ি কখন এলি? মণি শুধু এখানে তোর পাপা বলে, আর আমি বলি মণি।
কিন্তু আমার আসল নাম মনু, দুষ্টুটা তো আগে ছিল।
মণি। ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে একটু শুলাম যে এখন মনি স্কুল খুলতে দেরি আছে আর দুদিন, একটু ঘুমিয়ে নি, রেস্ট করিনি, কিছুতেই পড়া চোখে ঘুম এলো না আমার। দেখুন চোখ দেখুন প্যাট প্যাট করে তাকিয়ে আছে। মনি কি করলো, আমি চুপচাপ শুয়েছিলাম, সুন্দর করে বসে বসে আঁকি বুকি আঁকলো, বেশ মুখটা সুসু সুসু করছিল, চোখগুলো আঁকলো, মনে হচ্ছিল একটু ঘুমাই, কিন্তু ঘুম আর হলো না, কিছুতেই হলো না।
এই দেখুন গরম ছান্তাটা দিলে ফেলে। তো যখনই মানে ঘুমটা আসে চোখটা বন্ধ করছি, ওগুলো মেকআপগুলো করছে, ভালো লাগছে, আমার সুসুই লাগছে, তো আমার ঘুমটা আসছে। চোখগুলো বড় করো, আইলাইনার লাগাবো। আইলাইনার লাগিয়ে লাগানোর সময় কেউ চোখ বড় করে? চোখটা তো বন্ধ রাখে না, চোখ বড় করো, তার মানে আমাকে ঘুমোতে দেবে না যদি মা ঘুমিয়ে যায়, সেই জন্য। তো এই যে এখানে চলে এসেছে, নিজেও ঘুমাবে না, আমাকেও ঘুমোতে দেবে না, কারণ উনি তো উঠবেন সাড়ে দশটা এগারোটার সময় উঠেছেন। এখানে পাস্তার পকোড়া হচ্ছে।
তুমি তো তার আগে কই ঘুমালে না, তুমি তো তার আগে তো
তার আগে ওর সাথে আমি বসে বসে ইয়ে দেখছিলাম, ওই কি বলে ওইকে শর্ট ভিডিও দেখছিলাম এইসব। তাহলে কি করে ঘুমাবো? শুতে শুতেই তো তিনটে বেজে গেছে আমাদের।
এটা
হুম,
বেশি তর্ক করবে না আমার মুখে।
ও সরি, ও হ্যাঁ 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 হ্যাঁ, সরি সরি সরি। হুম, দারুণ হয়েছে কিন্তু বাবা, কিন্তু গরম, সাবধান, খেতে দারুণ হয়েছে। হুম, পিন্টু চলে গেল দোকানে চা ফা খেয়ে, বান্ধবীটাকে একটু করে করে আদর করে নিয়ে। মেঘা ঘুম থেকে উঠে গেছে বোধহয় ম্যাডাম। হুম, উঠে গেছে।
গুরু নানক বিশ্বকে একটি বার্তা দিয়েছে। আজ পাঞ্জাবের স্থাপত্য সংস্কৃতি।
Good evening. তো মনি ওখানে পাকোড়া বানিয়েছিল, দু চারটে চা দিয়ে খেলাম, খেয়ে বেরিয়ে পড়েছি। তো আস্তে আস্তে পিন্টু দোকান যাওয়ার পথে দেখলাম যে কোনো একটা স্কুলের আর কি অনুষ্ঠান হচ্ছে, ফাংশন হচ্ছে। তো সেটা দু পাঁচ মিনিট দাঁড়িয়ে দেখলাম বাচ্চাগুলো নাচা কোঁদা করছে, বেশ দেখতে ভালো লাগছে, ডান্স করছে। তো তারপরে আমার একটা ব্লু হেভেনের মাস্কারা নিলাম, নিয়ে তারপরে পিন্টু দোকানে গিয়েছিলাম। তো পিন্টু দোকানে বেশিক্ষণ থাকিনি, জাস্ট মিনিট পনেরো ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। তো আমি দুপুরে বাসনগুলো ধুয়ে রাখা ছিল, সেগুলোকে জায়গায় রাখতে হবে, তো সেগুলোকে তুলে রাখছি। তারপরে বোতলগুলো দেখছি সমস্ত খালি হয়ে গেছে। আর এখানে দেখো আমি কি খাচ্ছি বলো তো, এটা গুড় খাচ্ছি। খেজুর গুড় ছিল, সেই শীতকালে নিয়ে এসে ফ্রিজে রাখা ছিল, তাই ভালো ছিল, তো শেষ হয়ে গেছে। সেটা প্রতিদিন রুটি দিয়ে আমি খেতাম একটু করে গুড়, তো সেটা খালি হয়ে গেছে, সেটাকেও আমি চেটে চেটে খাচ্ছি। মানে আমি এত গুড় খেতে ভালোবাসি, আর এবছর আমি এত খেজুর গুড় খেয়েছি না, আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। তো সেটাকে খেয়ে তারপরে সেই বাটিটাকে আমি নামাচ্ছি। এরকম কার অভ্যাস আছে যে এরকম করে চেটে চেটে জিনিসপত্র খাওয়া? পায়েস হলেও আমি এইভাবে না চেটে চেটে কড়াই চেটে চেটে খাই, আমার খুব ভালো লাগে, কড়াইয়ে গায়ে লেগে থাকে তো আমার খেতে দারুণ লাগে। তো চলুন কথা বলতে বলতে এখানে বোতলগুলো ভরে নিই, নিয়ে তারপরে একটুখানি রেস্ট করবো। আর আজকে রাতে আমাকে রান্না করতে হবে না, কারণ আজকে বিরিয়ানি নিয়ে আসবে। আমাদের সানডেতে বেশিরভাগ সময় বিরিয়ানিই হয়, আর সোমবার দিনে তো নিরামিষ আছে। আবার কমপ্লিট হয়ে গেছে, এখন বাজছে প্রায় রাত্রি সাড়ে এগারোটা। এখানে সবাই বসে গেছে কিসের জন্য বলুন তো? কি মুভি দেখছো?
Burning right.
শুনতে পেয়েছেন? জোরে বল।
Burning bright.
হুম, বসে গেছে সব মুভি দেখতে। তো আমিও বসে গেছি, আমিও বসে গেছি, আমি কিন্তু বাদ নই। তো চলুন ব্লগটা এন্ড করে দিচ্ছি এবারে। রাতেরবেলায় তো খাওয়া দাওয়া, পিন্টুবাবু বিরিয়ানি এনেছিলেন, বিরিয়ানি আর চিকেন খাওয়া হয়ে গেছে। তো যদি ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি খারাপ লাগে তা তো কিছু বলার নেই, সাবস্ক্রাইব করতে হবে না, আর একটা লাইক করবেন, আর যদি কমেন্ট করেন সেটা তো আমার মানে এক্সট্রা বেশি পাওনা হয়ে যাবে, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে। কারণ আপনাদের কমেন্ট পেলে কী হয় বলুন তো, আমি একটুখানি মোটিভেট হই, কারণ আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার মানে কী বলবো, আমি উৎসাহ পাই। তো চলুন ব্লগটা এখানেই এন্ড করছি আজকের মতো। Tata, good night. Moni, Megha,
Good night, tata.
Megha মুখটা ওপেন করো, তুমি একবারে এতটাও ইয়ে নাও যে তোমাকে বলো গুড নাইট বলো না,
আমাকে দেখতে অতীব জঘন্য। Tata, good night.
Good night.